নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাকালে মানে আমাদের ঠান্ডার সময় একটুখানি পিঠে খেতে ভালোই লাগে। তাই একটা নতুন ধরনের একটা পিঠে নিয়ে তৈরি চলে এসেছি, নতুন ভাপা পিঠে একটা করে দেখাবো আপনাদের। তো এখানে আমি তো রেডি করে নিয়ে নিয়েছি সব উপকরণ। তা আমি এক একটা পুর তৈরি করে নেবো নারকেলের। তো এখানে নারকেল আমি একটা গোটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি এখানটা আগে থেকে। নারকেলটা আমি একটুখানি গুড় মাখিয়ে রেখে দেবো। তখন গ্যাসটা একটু জেলে দিচ্ছি, গ্যাসে জল গরম বসিয়ে দেবো। গ্যাসে একটু জল গরম করে নিচ্ছি। জল তো বসিয়ে দিচ্ছি গরম করতে, ওর মধ্যে এবার একটুখানি নুন দিয়ে দেবো, সামান্য অল্প করে, একদম অল্প করে নুনটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এখানে যে নারকেলটা আমি রেখে দিয়েছি একটু গুড় মাখিয়ে রেখে দেবো। আর আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, যে ডেলা গুড়টা পাওয়া যায়, যেটা একটা ডেলা মতন পাওয়া যায়, দোকান থেকে কিনে এনেছি, এনেই গুঁড়ো করে নিয়েছি গুড়টা। তো গুড়টা আমি মাখিয়ে নিচ্ছি এর সাথে। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম মিষ্টিটা ব্যবহার করবে। একটু পিঠে পিঠেতে একটু মিষ্টি কম হলে তাহলেই ভালো লাগে পিঠেটা খেতে। আমি গুড়টা এখানে মাখিয়ে নিয়েছি। আর আমি এখানে দুশো গ্রাম গুড় নিয়েছিলাম, গুড়টা গেট করে নিয়েছি বলে তাই অনেকটা লাগছে। এখানে দুশো গ্রামই গুড় নিয়েছি, গুড়টা আমি মাখিয়ে রেখে দিয়েছি এতে। আর এখানে আমার জল তো ফুটে গেছে, তো জলের আগে আমি একটু হাতটা হাতটা ধুয়ে নিয়েছি। এবং এই গুড় মাখানো নারকেলটা আমি পাশে সরিয়ে রাখছি। আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা একটু মেপে নেবো। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি একটা, আর এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এটা শুকনো একদম চালটা শুকিয়ে নিয়েছিলাম রোদে ভিজিয়ে শুকনো গুঁড়ো করে নিয়েছি। না এই গুঁড়োটা আমি ভেজা অবস্থায় গুঁড়োটা করিনি, আপনারা চাইলে ভেজা অবস্থায়ও গুঁড়োটা করে নিতে পারেন এটা। তো আমি এখানে মেপে নিচ্ছি এক বাটি, এক বাটি আর হাফ হাফ বাটি মতন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য ময়দা। আমি ওরম যেরকম চালের গুঁড়ো নিয়েছি সেরকম ময়দাটাও দেবো। এই ময়দাটাও এক বাটি নিয়ে নিচ্ছি এতে। এই যে ময়দাটা এরকম হাফটা দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালো ময়দা চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেবো।
আর জলটা এখানে ভালোভাবে ফুটতে দিতে হবে। ভালোভাবে জলটা ফুটলে তারপরে এই পিঠের যে ডোটা তৈরি করতে হবে, তাহলে ভালো নরমও হবে আর খেতেও ভালো লাগবে পিঠেটা। তাহলে থাকুক, তারপর দেখাচ্ছি আপনাদের। এই যে জলটা আমার ভালোভাবে ফুটে গেছে আর জলটা হাফের হাফ হয়ে গেছে একদম, দেখুন এটা। আর এখানে যে ময়দা আমি চালের গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম, এবারে আমি অল্প করে দেবো আর মেশাবো। আমি গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি, ওই গরমের মধ্যে দিতে হবে, ফুটবে জলে দিতে হবে। এটা দিচ্ছি আর নাড়ছি আমি এটা ভালোভাবে। এই গরম অবস্থায় কড়াইয়ের মধ্যে দিয়ে এরকম নাড়তে হবে ভালোভাবে, তাহলে ডোটা ভালো তৈরি হবে। যে চালের গুঁড়োটা আছে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ডোটা এখানে দিয়ে দিয়েছি, এই যে এরকম শক্ত শক্ত মতো হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এই যে নারকেল যে গুড়টা মাখিয়ে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে এবার সেই কড়াইয়ের মধ্যে আমি একটা পুর তৈরি করে নেবো। তাই সবটা দিয়ে দিচ্ছি এতে। ভালো করে পুরটা তৈরি করে নেবো একটু। আমাদের পুরটা রেডি হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। আর পুরটা রেডি হয়ে এসেছে। আর এখানে একটা দশ টাকা দামের আমাদের প্যাকেট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো এতে। সবটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে নেবো দুধটা দিয়ে। আর পুরটা রেডি হয়ে এসেছে ভালোভাবে এটা। এবার নামিয়ে নেবো। আমি এখানে একটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে মাখাটা দেখুন, এখানটা মেখে নিয়েছি ভালোভাবে মেখে। আর একটা বড় একটা লেচি করে নিয়েছি, এরম সাইজে একটা লেচি করে নিয়েছি। লেচিটা এরম মাপে রাখতে হবে লেচিটা পুরো নিয়ে আমি এরম রুটির মধ্যে একটা বেলে নিয়েছি এখানটা। আর আমি যে এখানটায় যে পুরটা তৈরি করেছিলাম নারকেলের পুরটা, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই ভালো করে চাদরে একটু ছড়িয়ে দেবো পুরটা, একটু বেশি করে দিচ্ছি, খেতে তাহলে ভালো লাগবে বেশি। একটু নারকেল না বেশি না মুখে না পড়লে ভালোই লাগে না, পিঠের স্বাদটা তাহলে বোঝাই যায় না যে এটা পিঠে খাচ্ছি কি কী খাচ্ছি। এই যে চারপাশটা একটু উবলো খাড়া হয়ে আছে, এইটা কেটে দেবো। কেটে দিলে দেখতে আরও ভালো লাগবে হয়ে এলে।
আমি এখানে পুরটা দিয়ে দিয়েছি ভালোভাবে, পুরোটা দিতে লাগবে না, এটা মুড়বো আবার কাটা পড়বে এই সাইডটা দিয়ে, ওই জন্য পুরোটা দিইনি। এবার আমি রোলের মতন একটা মুড়ে নেবো আস্তে আস্তে করে। এখানটা এই যে একটুখানি করে এরকম করে দিয়ে আস্তে চেপে চেপে করে মুড়তে হবে এরকমভাবে। এই যে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মুড়ে নিতে হবে যেন না খুলে না যায়। আমি মুড়ে নিয়েছি আর দু পাশটা একটুখানি কেটে নিয়েছি। দেখুন যেটা যে উলো খাওয়ার মতন ছিল সেটা এরকম কেটে নিয়েছি, নিতে দেখতে ভালো হয়ে গেছে। তাই এরম আর একটা রোল তৈরি করে নেবো। আর আমার এখানে দুটো রোল তো তৈরি হয়ে গেছে অটোমেটিক। আর আমি এখানে একটা মোমো এখানে একটা মোমো মেকার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা ডেচকির মধ্যে জল দিয়েও ফুটো যে থালাগুলো পাওয়া যায় ওর ওপরে দিয়েও করতে পারেন। আমি এখানে মোমো মেকারটা নিয়ে নিয়েছি, এখানটা দিয়ে দিচ্ছি এটা। আর ভালো করে জলটা গরম করে নিয়েছি আর একটু তেল মোমো মাখিয়ে নিয়েছি বাটিটার মধ্যে যেন না লেগে ধরে। এবারে আমি এই দুটো রোল যা করেছি আমি একটু ভাপাতে দিয়ে দেবো। ভেপে এলে তারপর আপনাদের দেখাচ্ছি। এটা এটা রেডি হয়ে গেছে, আর খুলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এই পুরো ঠান্ডা হয়ে যেতে এটা নামাচ্ছি এটা হাত দিয়ে, নাহলে গরম অবস্থায় হাত দেওয়া যাবে না। এই যে নামিয়ে নিচ্ছি রোল দুটো ভালোভাবে। এই যে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এবার কেটে নেবো পিস পিস করে, ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেবো। এরকম করে পিস পিস করে কেটে নেবো, নিয়ে প্লেটে সাজিয়ে নেবো একটা করে। সবকটা আমি কেটে নিয়েছি, নিয়ে এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন জিনিসটা, আর দেখতেও ভালো লাগছে। মানে দেখ যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে খেতেও সেটা ভালো হবে। এটাও দুর্দান্ত হয়েছে খেতে। আমাদের বাড়িতে আমি সবসময় করি পিঠেটা, তা আপনাদের কাছেও শেয়ার করলাম। তা আমার এই নতুন নতুন ভাপা পিঠেটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি জানতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরে ভিডিওতে দেখা হবে।